আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো বর্তমানে কিন্তু খুব ভাইরাল একটা প্রজেক্ট, সেটা হলো Taka Rush। তো Taka Rush-এ কিন্তু বর্তমান কাজ করতে গেলে অনেক কিন্তু প্রবলেম ফেস করতে হচ্ছে। আর প্রথম যেটা প্রবলেম ফেস করতে হচ্ছে সেটা হচ্ছে আপনাদের অ্যাকাউন্ট লগ ইন প্রবলেম, আর অন্যান্য প্রবলেম তো আছেই। তো আজকে আমি আপনাদেরকে মূল যে প্রবলেমটা সেটা আপনাদের সলভ করার চেষ্টা করাবো করব, ঠিক আছে? আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখুন। তো চলুন ভিউয়ার্স, বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। তো ফার্স্ট অফ অল ভিডিওটি শুরু করার আগে আপনাদের মাঝে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। তো ফার্স্ট অফ অল আপনাদের যারা অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন তারা তাদের তো অ্যাকাউন্ট লগ ইন করতে প্রবলেম হচ্ছে, সেটা আমি সলভ করে দেওয়ার চেষ্টা করব। আর যারা এখনও Taka Rush-এ অ্যাকাউন্ট ক্রিয়েট করেন নাই তাদের এই সাইটটির আমি রেজিস্ট্রেশন লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তো সেখান থেকে আপনারা একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। আর কোনো কাজ করতে কোনো সমস্যা হলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল আছে, ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তো আপনারা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। যে কোনো সময় আমাকে মেসেজ দেবেন, আপনাকে হেল্প করার চেষ্টা করব। তো ফার্স্ট অফ অল আমার অ্যাকাউন্টটা আপনাদের দেখাই, প্রবলেমটা ফেস করে আমার কি প্রবলেম আসতেছে এটা একটু আপনাদেরকে দেখাবো আমি, ঠিক আছে? তো আমি আমার অ্যাকাউন্টটা লগ ইন দিয়ে আপনাকে দেখাচ্ছি। আমারও কিন্তু সেম প্রবলেম আমি ফেস করতেছি, ঠিক আছে? তো কিভাবে সলভ করবেন আমি বিস্তারিত বিষয় আপনার আজকের এই ভিডিও দেখে তো দেখেন এরকম কিন্তু প্রবলেম আসতেছে, ঠিক আছে? তো এই প্রবলেমটা আপনারা সলভ করবেন কিভাবে সেটা আমি আপনাকে দেখাবো। তো ফার্স্ট অফ অল আপনাদেরকে কী করতে হবে, এই যে Taka Rush যে অ্যাপসটা আছে এটাকে আপনারা আনইনস্টল করবেন, ঠিক আছে? বা অথবা আপনারা ক্লিয়ার ডাটা করবেন। দেখেন এই যে ক্লিয়ার ডাটা করার পর তারপর আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনাদের নেটওয়ার্কটা যেটা আছে এয়ারপ্লেন মোড অফ অন করবেন, ঠিক আছে? অফ অন করার পর আপনারা সেটিংয়ে চলে যাবেন। সেটিংয়ে আসার পর এইখানে আপনারা হচ্ছে সিস্টেম ম্যানেজমেন্ট, তো এইখানে আপনাদের অন্যান্য কিছু থাকতে পারে, এখানে আপনারা একটু নিচে চলে আসবেন। আসার পর এইখানে আপনি দেখতে পাচ্ছেন গুগল, এখানে ক্লিক দিবেন সবার নিচে, ঠিক আছে? গুগলে ক্লিক দেওয়ার পর এই অপশনটাতে ক্লিক দিবেন।
অপশানতে ক্লিক দেওয়ার পর একটু নিচে আসবেন, আসার পর এই যে অ্যাডস, এইখানে একটা ক্লিক দিবেন, ঠিক আছে। হ্যাঁ, এইখানে ক্লিক দেওয়ার পর এইখানে যে যে delete ad delete advertising I D, এটা ক্লিক দিয়ে এটা ডিলিট করে নেবেন, ঠিক আছে। আমি ডিলিট করে নিচ্ছি। হ্যাঁ, নেওয়ার পর আবার এইখানে একটা ক্লিক দিবেন, দেওয়ার পর এইখানে কনফার্মে ক্লিক দিবেন। কনফার্মে ক্লিক দেওয়ার পর এইখানে রিসেট, এইখানে দুই তিনবার ক্লিক করে দুই তিনবার রিসেট করে নেবেন, ঠিক আছে। আমি নিচ্ছি। হ্যাঁ, নেওয়ার পর এখানে ব্যাকে চলে আসবেন। আসার পর আপনারা কি করবেন, এখানে যে প্রবলেমটা দেখাচ্ছে আমি আরেকবার ঢুকি। এখনও কিন্তু আপনার প্রবলেমটা সলভ এখানে হবে না, আর একটু কাজ আছে, আমি তারপরও চেষ্টা করে দেখি। আপনারা মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন, তাহলে সব কিছু কিন্তু বুঝতে পারবেন, ঠিক আছে, কিভাবে কি করা লাগবে। দেখেন, তারপরেও কিন্তু আমার প্রবলেমটা সলভ হয়নি। তারপর কি করবেন, এইরকম যখন আসবে তখন আপনারা এইরকম একটা স্ক্রিনশট নেবেন, ঠিক আছে। স্ক্রিনশট নেওয়ার পর যে নাম্বার দিয়ে আপনারা অ্যাকাউন্টটা করছেন, আপনাদের হচ্ছে টেলিগ্রাম সাপোর্ট গ্রুপ দেব, এখানে আপনারা দিতে পারেন, অথবা আমার যে পার্সোনাল আইডি আছে ইউজার নেম, তো সেখানে আপনারা ক্লিক করে কিন্তু আমাকে সেন্ড করে দিতে পারেন, আমি সাবমিট দিয়ে দেবো, ঠিক আছে। এই যে দেখেন গ্রুপ, এই গ্রুপে এসে জাস্ট আপনারা যে ছবিটা স্ক্রিনশট নিয়েছেন ওই ছবিটা এখানে সিলেক্ট করে আর যে নাম্বার দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন ওই নাম্বারটা নিচে লিখে দিয়ে সেন্ড করবেন, ঠিক আছে। এরা অটোমেটিক এই অ্যাকাউন্টটা তারা দেখে চেক করে এটা অটোমেটিকলি ঠিক করে দিবে, ঠিক আছে। আর যে কোনো প্রয়োজনে আপনারা এই গ্রুপে হচ্ছে হেল্প নিতে পারেন, অথবা আমার এই যে টেলিগ্রাম অথবা আমার এই টেলিগ্রাম চ্যানেল আছে, এই যে দেখেন টাকা ইনকাম চারশো বিশ, তো এখানে কিন্তু সবসময় আমার হেল্প পাবেন, ঠিক আছে। আমার ইউজার নেম কিন্তু এখানে দেওয়া আছে, দেখেন এটা আমার ইউজার নেম, তো ভালো করে দেখে নেন। এই ইউজার নেমে আমাকে নক দিলে আমি আপনাকে যে কোনো বিষয়ে হেল্প করতে পারবো। তো অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটা তো আপনারা জয়েন হয়ে থাকবেন। এখানে কিন্তু আর্নিং রিলেটেড হচ্ছে যত ওয়েবসাইট আছে সবার আগে কিন্তু এখানে শেয়ার করা হয়, ঠিক আছে। কোনো ইনভেস্ট ছাড়াই কিন্তু ফ্রিতে আপনারা এখানে কিন্তু ইনকাম করতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।